চোখের পলকে সে দেখল, তার পুরনো কুঁড়েঘরের জায়গায় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক বিশাল তিনতলা ভবন। এভাবেই সে নিত্য প্রয়োজনীয় সব জিনিস চাইতে লাগল, দামি পোশাক, স্বর্ণালঙ্কার, টাকা পয়সা, আর জিনের জাদুতে সব তার হাতের মুঠোয় চলে এলো। আয়নাল হক, এক হতভাগ্য ভিখারি, তার জীবন কাটত মানুষের দোরে দোরে হাত পেতে, কিন্তু সেই ভিক্ষাও যদি না জুটত, তবে ঘরে ফিরে জুটত স্ত্রীর কঠিন তিরস্কার। কিছু রোজগার করতে পারো না, শুধু বসে বসে খাও। এমন কথা শুনতে শুনতে তার কান ঝালাপালা হয়ে যেত। একসময় এই অপমান আর দারিদ্র্যের যাতাকলে পিষ্ট হয়ে সে আত্মহত্যার সিদ্ধান্ত নিল। জীবনের মায়া ত্যাগ করে আয়নাল গভীর জঙ্গলের দিকে পা বাড়াল। গলায় দড়ি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে, এমন সময় এক অলৌকিক কণ্ঠস্বর ভেসে এলো, "থামো আয়নাল, কি করছো তুমি?" আয়নাল চমকে তাকিয়ে দেখে, তার সামনে দাঁড়িয়ে এক সৌম্যদর্শন জিন। জিন বলল, "আয়নাল, আত্মহত্যা করে কি সমস্যার সমাধান হয়? আমার কাছে চাও, আমি তোমার সব অভাব পূরণ করে দেব।" আয়নাল প্রথমে বিশ্বাস করতে পারছিল না, কিন্তু জিনের কণ্ঠস্বরে এমন এক জাদু ছিল যে সে ভরসা পেল। জিন একটি শর্ত দিল, "তুমি যা চাইবে, তোমার গ্রামের প্রতিটি মানুষ তার দ্বিগুণ পাবে।" আয়নাল ভাবল, মন্দ কি? আমার অভাব মিটলে গ্রামের লোকের উপকার হলে ক্ষতি কি? আয়নাল একে একে নিজের সব প্রয়োজন বলতে শুরু করল। "আমাকে এক ডিশ পোলাও দাও।" মুহূর্তেই তার সামনে হাজির হল ধোয়া ওঠা পোলাওয়ের ডিশ। "আমাকে একটা তিনতলা বাড়ি দাও।" চোখের পলকে সে দেখল, তার পুরনো কুঁড়েঘরের জায়গায় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক বিশাল তিনতলা ভবন। এভাবেই সে নিত্য প্রয়োজনীয় সব জিনিস চাইতে লাগল, দামি পোশাক, স্বর্ণালঙ্কার, টাকা পয়সা, আর জিনের জাদুতে সব তার হাতের মুঠোয় চলে এলো। এদিকে গ্রামের প্রতিটি পরিবার দ্বিগুণ সুবিধা পেয়ে ফুলে ফেঁপে উঠল। আয়নাল পেল এক ডিশ পোলাও, তো গ্রামের সবাই পেল দুই ডিশ। আয়নাল পেল একটা তিনতলা বাড়ি, তো সবার হলো দুটো করে। কয়েক বছর বেশ সুখে শান্তিতেই কাটল। আয়নালের ঘরে আর অশান্তি নেই, স্ত্রীর মুখে হাসি। কিন্তু মানুষের মন তো বড় বিচিত্র। কয়েকদিন যেতে না যেতেই আবার স্ত্রীর মুখে বিরক্তির ছাপ। "দেখো, অমুকের তো দুটো বাড়ি, তোমার কেন একটা? ওদের এত জমি, আমাদের কেন কম?" মানুষের স্বভাবসুলভ তুলনা আর ঈর্ষা আয়নালের পিছু ছাড়ল না। সেই পুরনো অশান্তি আবার ফিরে এলো তার জীবনে। আয়নালের মাথায় রক্ত চড়ে গেল। ক্রোধে অন্ধ হয়ে সে আবার সেই জিনের কাছে ছুটল। "জিন, তুমি তো সব দিতে পারো, তাহলে আমার স্ত্রীর এই অভিযোগ দূর করো।" সে ভাবল, এবার এমন কিছু চাইব যাতে আমার বউয়ের মুখ বন্ধ হয়। রাগের মাথায় আয়নাল জিনের সামনে দাঁড়িয়ে চিৎকার করে বলল, "আমার একটা চোখ অন্ধ করে দাও।"
আয়নাল ভেবেছিল, যেহেতু তার গ্রামের সবাই দ্বিগুণ পায়, তাই তার একটা চোখ অন্ধ হলে গ্রামের সবার দুটো চোখ অন্ধ হয়ে যাবে, আর এতে তার স্ত্রীর শিক্ষা হবে। কিন্তু যখন সে চোখ খুলে দেখল, তার একটা চোখ সত্যিই অন্ধ হয়ে গেছে, গ্রামের কারও কিন্তু কিচ্ছুটি হয়নি, সবাই আগের মতোই দিব্যি সুস্থ আছে। আয়নাল হতভম্ব হয়ে জিনের দিকে তাকিয়ে বলল, এ কি হল? এবার কেন আমার গ্রামের কারো দুটো চোখ অন্ধ হল না? জিন শান্ত স্বরে উত্তর দিল, আয়নাল, আমি মানুষের উপকার অনুমতি ছাড়াই করি, কিন্তু ক্ষতি করি না। তুমি নিজের এক চোখ অন্ধ চেয়েছ, আমি তাই করেছি, কিন্তু অন্য মানুষের ক্ষতি করার অধিকার আমার নেই। আমি তাদের ক্ষতি করব না। জিনের কথা শুনে আয়নালের মাথায় হাত। স্ত্রীর বুদ্ধিতে সে নিজেই এখন একচোখা হয়ে গেল। অর্থ, প্রতিপত্তি সবই আছে, কিন্তু একচোখা হয়ে এই সম্পদ তার কাছে মূল্যহীন মনে হল। লোভ আর ক্রোধের ফল কতটা ভয়াবহ হতে পারে, সেদিন সে মর্মে মর্মে উপলব্ধি করল।